তো হ্যালো গাইস, প্যারাকম চিল বেশি। সাইপ্রাস প্রবাসীরা খুবই খুশি, কারণ সাইপ্রাসের বেতন বেড়েছে নাকি আগের থেকে অনেক বেশি। তো ভাই আজকে দুইটা পয়েন্ট নিয়ে কথা বলবো যে সাইপ্রাসের বেতন আসলে বাড়ছে কিনা এবং এই বেতনটা সবাই পাবে কিনা। তো একটু অন্যরকমভাবে এক্সপ্লেন করবো আজকে বিষয়টা। তো সামনে যে বেতনে যে চারশো পাঁচশো দুশো একশো পঞ্চাশ হিসাব বাদ দিলাম ভাই, আমি নেট হাজারের কথাটাই বলবো এবং হিসাব করে আপনাদের দেখাবো আসলে বাড়লো নাকি কমলো। তো চলেন শুরু করা যাক। প্রথমত বেতন বাড়ছে কিনা। তো ভাই আমরা মনে করেন যে চলে যাবো এখন আমাদের ক্যালকুলেটরে, ঠিক আছে। তো জানুয়ারি মাসে একবার বেতন বাড়ছিল, আর এখন জুলাই মাসে বেতন বাড়ছে। তো জানুয়ারি মাসে অনলাইনে টাকা রেট ছিল তিন টাকা পঞ্চাশ পয়সা। তিন টাকা পঞ্চাশ পয়সা দিয়ে যদি আপনি ওই সময়কার যে বেতন ছিল আটত্রিশ হাজার লিরা, আপনি গুণ দেন তাহলে এখানে বেতন আসে এক লাখ তেত্রিশ হাজার বাংলা টাকা। মাথায় রেখে ছয় মাস পরে আবার বেতন বাড়ছে। এই বেতনটা এখন করা হয়েছে নেট যে বেতনটা চুয়াল্লিশ হাজার পাঁচশো, ঠিক আছে, পাঁচশো আমি ছাড়িয়ে দিলাম ভাই, চুয়াল্লিশ হাজার ধরেন, চুয়াল্লিশ হাজার লিরা। সেক্ষেত্রে আপনার বেতন কত? চুয়াল্লিশ হাজার। এবং এখন টাকার মান অর্থাৎ এই দেশের টাকা এবং বাংলাদেশের টাকায় তিন টাকা এক পয়সা এখনকার মান অনুযায়ী চুয়াল্লিশ হাজার গুণ তিন টাকা এক পয়সা এক লাখ বত্রিশ হাজার সামথিং আসে। তো কি হলো ভাই, ছয় মাস আগে ছিল বেতন এক লাখ তেত্রিশ হাজার টাকা, এখনও সেই মনে করেন এক লাখ বত্রিশ হাজার সামথিং মানে তেত্রিশ হাজার। কি হলো বিষয়টা, থেমে গেল না? এইবার আসল কথায় আসে, ছয় মাস আগে যে বেতনটা বাড়ছিল এই বেতনটা কিন্তু নেট রেট অনুযায়ী তিন টাকা পঞ্চাশ পয়সা ছিল টাকা রেট তখন। এই ছয় মাস পরে এখন কত? তিন টাকা, তার মানে কি পঞ্চাশ পয়সা কমে গেছে। সুতরাং আজকে যে বেতনটা বাড়ছে, সরি আজকে না, আপনার একুশ তারিখে ডিক্লেয়ার হয়েছে, তো এই যে বেতনটা বাড়ছে ভাই, এই বেতনটা ছয় মাস পরে অর্থাৎ এই বছরের শেষে তখন তিন টাকা থাকবে না, টাকার মান তিন টাকা থাকবে না। তখন এই দেশের এক লিরা সমান বাংলা টাকা হয়তো বা দুই টাকা পঞ্চাশ ষাট পয়সা এরকম চলে আসবে। তখন আবার বেতন বাড়বে আরও বেশি, তখন পঞ্চাশের উপরে যাবে, পঞ্চাশ হাজার পঞ্চাশ হাজারের উপরে যাবে এই লিরা বেতন। তো বিষয়টা সব মিলায় এই যে আপনাদের যে জানুয়ারি মাস এবং এই মাসের যে হিসাবটা করে আমি দেখালাম, কি হলো ভাই, বেতন বাড়লো নাকি কমলো নাকি যা তাই আছে, এটা আপনারা কমেন্টে বলে যাবেন। দ্বিতীয়ত, এই বেতনটা সবাই পাবে কি না? হ্যাঁ ভাই, এই বেতনটা অবশ্যই এর উত্তর হবে না। যদি বলেন কেন, এবার আমি বলি যে কেন এই বেতনটা সবাই পাবে না, একটাই কারণ, সেটা হচ্ছে প্রত্যেকটা দেশে ছোট বড় মাল্টি ন্যাশনাল, ন্যাশনাল, ঠিকাদার, সাব কোম্পানি, বড় বড় কোম্পানি, ছোট অনেক কিছুই থাকে ভাই, ঠিক আছে। ব্যবসা ছোট বড় অনেক কিছু হয়, আর সবাই কিন্তু এক জায়গায় কাজ করে না, এক একজন এক এক পরিবেশে কাজ করে, এক এক বসের কাছে কাজ করে, এক এক কোম্পানিতে কাজ করে। সুতরাং সেসব কোম্পানি তাদের স্ট্র্যাটেজি অনুযায়ী, তাদের বিজনেস অনুযায়ী এই বেতনগুলো দেয়। হ্যাঁ, আপনি যদি বলেন ভাই সরকারি বেতন, হ্যাঁ ভাই অবশ্যই সরকারি বেতন করা হয়েছে আপনার চুয়াল্লিশ হাজার পাঁচশো সামথিং।
কিন্তু এই বেতনটা সবাই পাবে না। তার একটাই কারণ, প্রত্যেকটা দেশেরই যেমন ছোট বড় কোম্পানি থাকে, তাদেরও নিজস্ব ব্যক্তিগত একটা বিজনেস কোয়ালিটি থাকে, সেই অনুযায়ী আপনি বেতন পাবেন। সুতরাং এই বেতনটা সবাই পাবে না। ভাই কেউ কেউ আছে এই বেতনটা পাঁচ হাজার বেশি পাবে, কেউ আছে এই বেতন থেকে আরও পাঁচ হাজার কম পাবে। সুতরাং ভাই সবার উদ্দেশ্যে আমার একটাই প্রশ্ন, সাইপ্রাসের বেতন আসলে বাড়লো নাকি কমলো নাকি যা তাই আছে? তো দয়া করে প্লিজ কমেন্ট বক্সে লিখে যাবে। তো সব মিলায় হাদে গুরু সুরুজ, বাই বাই।